এই তো বাড়িতে চলে আসছি, মাত্র আসলাম, এসে দেখি বাসায় কেউ নাই, কোথাও হয়তো গেছে। কোথায় গেল সবাই? সবাই তো দেখতেছি না, এই রুমেও কাউকে দেখতেছি না।
কেউ নাই বাড়িতে।
লাইট অন করো দেখি এই রুমে আছে কিনা।
No.
এই রুমেও তো কেউ নাই।
সুমো আজকে এই ঘরে।
কোমরলা পর্যন্ত ওরা উঠায় নাই। রাব্বি আর সিয়াম ঘুমাইছে ঠিক আছে, এই পর্যন্তই, বিছানা পর্যন্ত উঠায় নাই আজকে। দেখ নাকি লোক না আরো কিছু। দেখ ওর আল্লাহর দিকে তাকায় দেখ কি এলোমেলো। দুই বোনে কি করবি, দুই বোনে গুছাই দিবি এগুলো সব।
ওকে।
বুঝলাম না সব কই গেছে আমার না বইলা। আর আমি তো নাই বাড়িতে, এই জন্যই আর কি কেউ এখানে নাই। আম্মু যা যা পড়তে বসো, পড়তে বসো। দেখ আমগর রুমও এলোমেলো, দেখ আমগর রুমের অবস্থা দেখ, সব মিলা সব কিছু অগোছালো এসে দেখতেছি। আচ্ছা ঠিক আছে, বাই বাই, টাটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে সকালে ব্লগটা শুরু করলাম। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসা না পাইলে হয়তো আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। আমার কিছু আপারা আছে একটু অন্যরকম কমেন্ট করে, তখন আমার খারাপ লাগে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে যখন আমি আমার কমেন্টগুলো দেখতেছিলাম, তো দেখলাম এক আপাই বলছে যে কোহিনূর কি আপনার সৎ ফিপি? না, উনি আমার আপন ফিপি, আমার বাবার আপন বোন। হয়তোবা তাদের সাথে আমাদের যোগাযোগটা একটু কম, কারণ আমরা তাদের বাসায় খুব কম যাই, অনেক দূর হওয়ার কারণে। আর আমার বাবা সময় পান না, আমার বাবার দুইটা দোকান, দোকানের কারণে তারা মানে খুবই বিজি থাকে, এই জন্য আর কি যাওয়া হয় না। আমার বাবা যায় না দেখায় তার বোনকে ভালোবাসে না এমন না, আমার বাবাও আমার ফুপিকে অনেক ভালোবাসে। তো তোমার সালোয়ার ঠিক করো বাবা। তো আপুরা, আমি অনেক গরিব মানুষ, আমার নিজের বলতে কিছু নাই। যা কিছু আছে আমার বাপের আছে, আমার স্বামীর আছে, আমার নিজের বলে কিছুই নেই। ধরতে গেলে আমি একদম গরিব, বুঝছেন? তো সেই দিক থেকে দেখতে গেলে ভাই আমি গরিব মানুষ, একদম গরিব। কিছু আপুরা কমেন্ট করছে যে আপু আপনার বাসাটা দেখবো। এই দেখেন আপনাদের আপু বেশি আর কি বড় লোক মানুষ না, গরিব মানুষ আমরা, প্রচুর গরিব মানুষ আমরা। এই দেখেন, এই যে পাশে একটা রুম, এটা আমার বাবার রুম। এই দেখেন পাশের রুম, এই যে একটা রুম, আর এটা হচ্ছে ডাইনিং রুম। তো থাকেন, এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আর কি আমার মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব।
আমার বাবার ছেলে নাই, আমরা তিনটা মেয়ে আমার বাবার। তো ধরতে গেলে এই বাড়ির মালিক আমরা তিন বোন। যদি বলি যে আমার নিজের কিছু না, এটা বললে ভুল হইব, কারণ বাবার যা কিছু আছে সব আমাদের তিন বোনের। আমরা বাবার তিনটা রাজকন্যা। হয়তো বা এখন বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি, তাই বললে যে রাজকন্যা না, আমরা সারা জীবন আমার কাছে রাজকন্যাই থাকবো যতদিন আর কি বাইসা আছি এরকমটা। বয়স হয়েছে তো কি হয়েছে, বুড়ি হয়েছে তো কি হয়েছে, তারপরেও আমাদের বাবা মার কাছে আমরা এখনো অনেক ছোট। এই তো মেয়েকে নিয়ে এখন মাদ্রাসায় যাইতেছি। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, আগে আগে যাও। ব্যাগ দাও আমারে, ব্যাগ দাও, ব্যাগ দাও। যাও। হিজাব তো পইরা নাই।
অন্য কিছু নিও না, খালি পেয়ারাই হই।
আচ্ছা ঝালমুড়ি এলা তো দেখি না।
তুমি কালকে নাই।
এই দেখেন আমার মেয়ে গেছে বাবা দেখানোর জন্য। এটা আমার মেয়ে। আজকে আবার অনেক ধান আনছে, এগুলো ভাঙাবো। তা তো আমার ছোট ভাই বাড়িতে নেই, আমার কাকার একা এই কাজগুলো করতে হবে। এটা আজকে উড়ে বস্তায় বসছেন, কালকের বস্তা নিয়ে গেছে। হাতে তো মানে ব্যথা করতেছে আপনার আজকে। এগুলা কি করবো, এই যে জঙ্গলগুলা কি করবো, এটি উড়ার লাগবো। তো ঝামেলা হয়ে গেছে। আমার চাচির, আমার দাদি অসুস্থ, দাদির কাছে অবস্থা হয় আবার। হ, শোয়াই ছিলাম দাদিরে। আমি আসছি তাদের দেখার জন্য, এসে দেখা দাদি বললো একটু বসবো, একটু বসায় তার কাছে বসছিলাম। এখন চলে যাবো বলতেছে, তুমি চলে যাও না, থাকো। এখন বাচ্চাদের পরীক্ষা, এখন কি করবো বুঝতেছি না।
এই দেখেন আমার চাচির মুরগি। আমিও মুরগি পালি, কিন্তু আমার মুরগি শুধু অসুস্থ হয়, যার কারণে আর কি কিছুদিন যাবৎ পালা বাদ দিছি। মান্নাত, তুমি কালকে চলে যাবা, তোমার তোমার নানুর সাথে নিয়ে যাবা, আমার ফুপুরে থিয়া যাও। হ্যাঁ, রেখে যাবা, আমার ফুপুরে রেখে যাও। তো সাবিনা আপা আমাদের বাসায় এখনো যায় নাই, কারণ হচ্ছে দাদুরে দেখতে আসছে, আবার বিয়ে টিয়ের একটু ঝামেলা গেল। তো দাদু তো বাড়িতে একা ছিল, এখন বলতেছে তোরা তো চলে যাবি, তারা কোথাও যাস না, আমার কাছে থাক। যার কারণে সাবিনা আপা আমাদের বাসায় যাইতে পারে নাই। তো আমি আসছি আর কি, মা পাঠিয়ে দিছে যে যাও সাবিনাকে নিয়ে আসো। তো আমি এখন আপাকে নিয়ে আমাদের বাসায় যাব। আপা এখন আর কি ফ্রেশ হইতেছে, রেডি হইতেছে, আমি আপারে নিয়ে যাব এখন। আপা নাকি ধানের কাজ করলো। চাচি বলতেছে যে তুমি তো কালকে কাজ করে দিছো, আজকে তো আর তুমি আসো নাই, তো আচ্ছা সাবিনা ধান হয়ে দিল। আমি বললাম যে সাবিনা আপা পারে? হ্যাঁ পারে। আসলে মেয়েরা পারে না এমন কোনো কথা না, যে কাজটা দেখে ওই কাজটাই করতে পারে। আর আপাদের তো আর এসব কাজ করতে হয় না, কারণ হইতেছে তারা ধান আবাদ করে না, আর আমাদের ধান আবাদ করতে হয়। আমারও ধান হয়, কিন্তু এবার একটু ধানের ঝামেলা আছে, তো আর আমি ধান করি নাই। কারণ হইতেছে যে আমার একটি মনে করো যে একটা ইয়া নিলাম, একটা জমি নিলাম, তো এক জায়গায় একটা জমি কিনলাম রাস্তার সাথে, যার কারণে আর কি এবার ধান করি নাই। বলছি যে হ্যাঁ ধানের খাতে এবার করো না, যে কোনো একদিকে তো ফোকাস করতে হইব, তাই না? তো সে কারণে আর কি আমরা আর কি বলছি যে এবার ধান টান করার দরকার নাই, গরু টরু রাখার দরকার নাই, তো থাকেন। এই তো সাবিনা আপু কালকে চলে যাবে, যার কারণে আর কি লাগেজ টাগেজ সব গুছায় রাখলো। এক জায়গায় আসলে তো জানেন কত কিছু গুছাইতে হয়, আসার সময় গুছাইতে হয়, আবার যাওয়ার সময় গুছাইতে হয়। কারণ হচ্ছে বাচ্চাদের ছোট ছোট কাপড় চোপড় এলোমেলো এদিক ওদিক সবসময় হারাই যায় বেশি, তাই না গো মান্নাত? কাপড় চোপড় শুধু তোমার হারায় যায় না? কাপড় চোপড় তো শুধু তোমার হারায় যায়। এর লেগে তোমার আম্মু সব কিছু কাপড় চোপড় আগে গুছায় নিল। কিছু কিছু আপুরা কমেন্ট করে এটা কি আমার সৎ ফুফু? তুমি আমার সৎ?
না, আপন।
আপন না, আপন তো এই যেটা আমার আপন ফুফু। আসলে যাই না আমরা, কারণ কাজের ব্যস্ততা, আমার বাপের দোকান আছে, ব্যস্ত যাবার পাই না, এজন্য মনে হয় যে অনেক দূরের বাণী, আসলে দূরের না, আমরা সব রক্তেরই। যাওয়া আসা না থাকলে মানুষের প্রতি মহব্বত তো বেশি বোঝা যায় না, কিন্তু যাওয়া আসা থাকলে দূরের সম্পর্কও কাছের মনে হয়। বুঝতে পারছেন আপনারা? আপনারা আজে বাজে আর কমেন্ট করেন না।